আমরা কিন্তু পোর্টেবল আপনার ছিল পাওয়ার ব্যাংক ইউজ করছি, বাট আজকে আমরা দেখাবো যে এমন একটা ফোন লঞ্চ হয়েছে বাংলাদেশে যেটার মধ্যে আপনি এক্সট্রা স্পিকার মানে হচ্ছিল আপনার পোর্টেবল স্পিকার কিন্তু ইউজ করতে পারবেন, যেটা আউট অফ the বক্সই পাবেন। সো আজকে আমরা আসলে আপনার সাথে ইন্ট্রোডিউস করে দিব আইটেলের একেবারে new series itel city hundred. Actually এই ফোনটার মধ্যে কি আছে না আছে এবং কি আপনি কিন্তু এই ফোনটা রাইট now যদি ঈদের আগে পারচেস করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি ঈদ বোনাস হিসেবে কিন্তু আপনি বাইকও জিতে নিতে পারেন। সো টোটাল ডিটেলস থাকবে। সো চলুন শুরু করে আজকের ভিডিও।
এই হচ্ছে আইটেলের সিটি হান্ড্রেডের বক্স। তো দেখতে পাচ্ছেন এখানে মেনশন করা আছে ফ্রি ম্যাগনেটিক আপনি স্পিকার পাবেন এবং ষাট মাসে হচ্ছিল আপনার স্মুথনেস গ্যারান্টি পাবেন আর কি। এছাড়া আইপি সিক্সটি ফোর রেটিং পাচ্ছেন, water and dust resistant. So বুঝতেই পারছেন যে এই প্রাইস রেঞ্জে কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে বেটার। আর এটার প্রাইস বাংলাদেশে ধরা হয়েছে হচ্ছে এগারো হাজার নশো নিরানব্বই টাকা। সো বক্স করার সাথে সাথে পেয়ে যাচ্ছে যে আমাদের কাঙ্ক্ষিত স্মার্টফোনটি, দেন পাচ্ছেন হচ্ছে একটা কেস, ম্যাগনেটিক কেস অ্যান্ড হচ্ছে পেপার ওয়ার্ক আর কি। এছাড়া হচ্ছে হলো type A to type C cable, যেটা চার্জিং কেবল এবং ডাটা কেবল হিসেবে ইউজ করতে পারবেন। এছাড়া আঠারো ওয়াটের ফাস্ট চার্জার অ্যান্ড হচ্ছে হলো সিম ইনজেক্টর টুল। এই হচ্ছে হলো ফ্রি স্পিকারটা, দেখতে সুন্দরই লাগতেছে এবং স্টাইলিস্ট, আমার কাছে ভালো লাগছে, নতুন কিছু বা ইনোভেশন বলা যায় আর কি। ফোনের সাথেই আপনি আসলে এক্সট্রা স্পিকার পেয়ে যাচ্ছেন, যারা মুভি টুভি দেখবেন বা মিডিয়া কনজিউম করবেন তাদের জন্য হেল্পফুল হবে আর কি। এছাড়া স্ট্যান্ড হিসেবে এটা ইউজ করা যায়। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত স্মার্টফোনটি। সো দেখতে পাচ্ছেন নাইস স্টাইলিস্ট, দেখতে মানে খুবই ভালো লাগতেছে, একটু প্রিমিয়াম ফিল দেয় প্রাইস অনুসারে। এবং দেখুন ডিসপ্লেটা কিন্তু ভিতরে ঢোকানোর কারণে সেভেন পয়েন্ট সিক্স ফাইভ মিলিমিটারের আপনার হচ্ছিল এটার যে স্লিমনেস, সো বুঝতে পারছেন মোটামুটি ভালো স্লিম এবং হ্যান্ড ফিলটা বেটার। আর কার্ভ কার্ভ আপনার হচ্ছিল বডি হওয়ার কারণে স্মুথলি আপনি ধরতে পারবেন। আর এই পাশের মধ্যে পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যান্ড হচ্ছে volume up down button and feel good. আর নিচের মধ্যে পাচ্ছেন হচ্ছিল three point five mm headphone jack, then mic, then type C port and হচ্ছিল একটা স্পিকার। অ্যান্ড এই পাশের মধ্যে পেয়ে যাচ্ছেন হচ্ছিল হাইব্রিড সিম স্লট, যেখানের মধ্যে দুইটা সিম, একটা হচ্ছিল মাইক্রো এসডি কার্ড আপনি আসলে ইউজ করতে পারবেন। I P sixty four dust tight and হচ্ছে ওয়াটার রেজিস্ট্যান্ট হওয়ার কারণে হালকা পাতলা ওয়াটার স্ল্যাশ পড়লেও কোনো সমস্যা হবে না। এছাড়াও ড্রপ রেজিস্ট্যান্ট হচ্ছিল ওয়ান পয়েন্ট ফাইভ মিটার পর্যন্ত, সো ঠুট করে অল্প একটু জায়গায় উপর থেকে পড়ে গেলে কিন্তু সমস্যা হবে না। সিক্স পয়েন্ট সেভেন ফাইভ ইঞ্চের মানে মোটামুটি ভালোই বড় ডিসপ্লে আর কি, এইচডি ডিসপ্লে। সো দেখতে পাচ্ছেন ভেজেলের অবস্থা, মোটামুটি ভেজেল থাকে আসলে এই প্রাইস রেঞ্জের কথা চিন্তা করলে। এছাড়াও কিন্তু এটা নাইনটি হার্জের ডিসপ্লে এবং সেভেন হান্ড্রেড নিটস পর্যন্ত মানে সর্বোচ্চ যেতে পারে। সো এখানে দেখতে পাচ্ছেন L C D I P S display. So colour contrast okay বলা যায় আসলে এই প্রাইস পয়েন্টে যদি চিন্তা করতে চাই তাহলে সেক্ষেত্রে। এছাড়াও তারা কিন্তু তাদের itel fourteen point five O S কিন্তু সিক্সটি মান্থের আপনার হচ্ছিল গ্যারান্টি দিচ্ছে যে স্মুথ আপনি আসলে এক্সপিরিয়েন্স পাবেন। এখানে আমাদের যে ভেরিয়েন্ট আছে সিক্স জিবি ভেরিয়েন্ট এবং সাথে হচ্ছিল স্টোরেজ হিসেবে থাকছে ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং ইউএফএস টু পয়েন্ট টু হওয়ার কারণে অলরেডি বললাম যে এটা ফাস্ট হবে অ্যান্ড অ্যান্ড্রয়েড ফোরটিনের উপর বেস করা। এছাড়া ডাইনামিক বার আছে, যদি আপনি চান সেগুলো অন করে নিতে পারেন। এছাড়া অলওয়েজ অন ডিসপ্লে আছে, যদিও এটা আসলে কাস্টমাইজ করা, এতে হচ্ছিল আপনার ব্যাটারি ড্রেন হবে। এছাড়াও আপনার এখানে আরও কিছু অপশন পেয়ে যাবেন, যেমন হচ্ছিল আপনার স্মার্ট প্যানেল আছে, গেমিং মোড আছে, স্মার্ট হাব আছে, দেন হচ্ছে ডুয়েল অ্যাপ আছে, কিডস মোডস আছে, এগুলো আপনি ইউজ করতে পারবেন। এছাড়াও ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের ক্ষেত্রে মোটামুটি এক সেকেন্ডের মতো সময় লাগে আনলক হতে এবং অ্যাকুরেট ছিল। আর উপর থেকে আপনি সোয়াইপ করে আপনি আইআর ব্লাস্টার ইউজ করতে পারবেন, মানে আইআর রিমোট হিসেবে। সো আপনি আসলে ফ্যান বলেন, টিভি বলেন, যেগুলোতে আইআর সাপোর্টেড, যে কোনো এসি, সেগুলো কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন। মাল্টিটাস্কিং করা যায় হালকা পাতলা, অত না। সো পিছনের মধ্যে দেখতে পাচ্ছেন আপনি আসলে ডুয়েল ক্যামেরা সেট আপ, নিচেরটা হচ্ছে আইআর ব্লাস্টার যেটা বললাম। এর মধ্যে মেইন ক্যামেরা হিসেবে হচ্ছে থার্টিন মেগাপিক্সেলের এআই ক্যামেরা পাচ্ছেন। সো এখানে বিভিন্ন অপশন পেয়ে যাবেন, যেমন ব্লগ অপশন, ভিডিওতে টেন এইটিপি পর্যন্ত আপনি রেকর্ড করতে পারবেন। দেন হচ্ছিল আপনি পোর্ট্রেট মোড আছে এবং সামনের মধ্যে আপনি পাচ্ছেন হচ্ছে এইট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, যার মধ্যে এলইডি ফ্ল্যাশও পেয়ে যাচ্ছেন। সো ক্যামেরা স্যাম্পলগুলো আমরা আসলে ফুল রিভিউতে দিয়ে দিব, সো সেখানে দেখে নিতে পারেন। এছাড়া কন্টেন্ট ভিউইং এক্সপিরিয়েন্স মোটামুটি ভালোই ছিল। সাউন্ডের ক্ষেত্রে একটা স্পিকার, দুইটা হলে ভালোই তো, বাট এই ক্ষেত্রে আপনি যে ওদের তাদের ম্যাগনেটিক যে আপনার হচ্ছে স্পিকার আছে সেটা সহ যদি আপনি ইউজ করেন তাহলে সেক্ষেত্রে কেসটা লাগায় নিতে হবে। লাগানোর পরে যদি আপনি তাদের এই স্পিকারটা ইউজ করেন সেক্ষেত্রে অনেক লাউড হয়, আপনি মুভি টুভি দেখে অনেক বেশি স্যাটিসফাই হবেন মিডিয়া কনজিউমের ক্ষেত্রে। এবং এই স্পিকারটাকে রেখে আপনি কিন্তু স্ট্যান্ড হিসেবেও ইউজ করা যায়, সাইড থেকে আমরা চেক করে দেখছিলাম। And magnet quality super duper good এবং স্পিকার কোয়ালিটি আমার কাছে ভালো মনে হয়েছে আর কি, ইনিশিয়াল পর্যায়ে বা ফার্স্ট ইমপ্রেশন অনুসারে বলা যায় আর কি। সো দেখতে পাচ্ছেন মানে পড়ে যাওয়ার কোনো সুযোগ নাই, একদমই পারফেক্ট কম্বিনেশন বলা যায়। আর প্রসেসর হিসেবে থাকতেছে হচ্ছিল আপনার Unisoc T seven two five zero আর টুয়েলভ ন্যানোমিটারের একটা প্রসেসর। ডেইলি টাস্কিংয়ের ক্ষেত্রে আপনাকে সকল কিছুতে হেল্প করবে, স্মুথ রান করতে পারবেন। আপনি যদি গেম খেলেন পারফরমেন্স মোডে দেখা যাচ্ছে যে নাইনটি হার্জে ইউজ করা যাচ্ছে। আর যদি আপনি আসলে মানে ব্যালেন্স মোডে খেলেন তাহলে সেক্ষেত্রে মোটামুটি টাইম পাসের জন্য যদি গেম খেলেন তাহলে ঠিক আছে, এটা যেহেতু গেমিং ফোন না। এছাড়াও ছিল এআই কিছু ফাংশন আছে যেটা ডিপসিকের সাথে আর ওয়ানের সাথে আসলে ইন্টিগ্রেটেড। আর পাঁচ হাজার দুইশো এমএএইচ এর যেহেতু ব্যাটারি, সো মোটামুটি আপনি আসলে ভালো ব্যাটারি ব্যাকআপ পাবেন এবং আপনার বাজেট যদি এই রেঞ্জে থেকে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি চাইলে এটাকে কনসিডার করতে পারেন।
আর যদি এই ঈদে আপনি আইটেলের এই city hundred ফোন পারচেস করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি আসলে ডাবল সারপ্রাইজ বোনাস পেতে পারেন। এই ক্ষেত্রে আপনি যদি আসলে বিশ মে থেকে পাঁচ জুনের মধ্যে আপনি যদি এই city hundred পারচেস করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু এরকম একটা মানে ম্যাগনেটিক স্পিকার পেয়ে যাচ্ছেন। এছাড়াও আপনি জিতে নিতে পারেন হচ্ছিল রিভোর একটা ইলেকট্রিক বাইক, বা আপনার হচ্ছিল একটা মানে স্মার্ট ওয়াচ, বা একটা টিডাব্লিউএস, বা একটা হচ্ছিল টি শার্ট। সো ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক আছে, টোটাল ডিটেলস থাকবে যে কিভাবে আপনি আসলে পারচেস করলে এই অফারটি পাবেন। সো আজকে এই পর্যন্ত। অ্যাকচুয়ালি আপনার কাছে এই বাজেট স্মার্টফোনটা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং হচ্ছিল এটার ফুল রিভিউ কিন্তু আমাদের এই চ্যানেলেই পেয়ে যাবেন। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।